১৩০টি ফরজ আমাদের জীবনযাত্রার মধ্যে আছে। সেই ১৩০টি ফরজ কি, কোথায় সেই ফরজগুলো লুকিয়ে আছে, অবশ্যই আমাদের জানা দরকার। দিনে রাতে, এক নম্বর হচ্ছে দিনে রাতে ১৭ রাকাত নামাজ আদায়। ১৭ রাকাত ফজর থেকে এশা পর্যন্ত মোট ১৭টা ফরজ, এর জন্য ১৭ ফরজ। নামাজের বাইরে এবং ভেতরে আছে ১৩টি ফরজ। ইমান মোফাসসেলে বর্ণিত ৭টি বিষয়ের উপরে ইমান আনা ৭ ফরজ। নামাজের ৫ ওয়াক্ত চিনে নামাজ আদায় করার জন্য ৫ ফরজ। নামাজ ইসলামের ৫ ভিত্তি, ৫ ফরজ। অর্থাৎ কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই যে ৫ ভিত্তি, এটা জানা এর ৫ ফরজ। ৫ ওয়াক্ত নামাজের ৫ ওয়াক্ত যে নিয়ত, এর জন্য ৫টা ফরজ। অজুতে ৪ এবং তায়াম্মুমে ৩, মোট ৭টা ফরজ। ৩০ দিনে ৩০টা রোজা রাখা রমজান মাসে ৩০ ফরজ। ৩০ রোজার ৩০টা নিয়ত ৩০ ফরজ। ৪ মাযহাব জানা ৪ ফরজ। এই ৪ মাযহাবের আমাদের একটু জানা দরকার। ৪ মাযহাব হচ্ছে হানাফি, শাফি, হাম্বলি এবং মালিকি।